এই মুহূর্তে সব থেকে একটি বড় আপডেট, একশো দিনের যে কাজটি সেটাকে দেড়শো দিন করার প্রস্তাব সংসদীয় স্ট্যান্ডিং কমিটি, অর্থাৎ এই যে একশো দিনের জব কার্ডের মহাত্মা গান্ধী এই যে কাজটা দেওয়া হয় একশো দিনের কাজটা, সে কাজটাকে এখন দেড়শো দিন করার প্রস্তাব সংসদীয় স্ট্যান্ডিং কমিটি নেওয়া হয়েছে। এই প্রস্তাবে কি বলা হয়েছে বন্ধুরা আমরা দেখে নেব একটু। গ্রামীণ এলাকায় মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্ম নিশ্চয়তা প্রকল্প একশো দিনের কাজকে পুনর্গঠিত করতে, মানে এটাকে আরও রিমডেলিং করা হবে, একাধিক প্রস্তাব দিল সংসদীয় স্ট্যান্ডিং কমিটি। সদ্য শেষ হওয়া বাজেট অধিবেশনের শেষ সপ্তাহে গ্রামীণ উন্নয়ন ও পঞ্চায়েতি রাজ সংক্রান্ত এই স্ট্যান্ডিং কমিটি তাদের প্রস্তাব জমা দিয়েছে। বর্তমান পরিস্থিতির কথা মাথায় রেখে এই প্রকল্পে কাজের দিনের সংখ্যা একশো দিন থেকে বাড়িয়ে দেড়শো দিন করা কিন্তু বন্ধুরা প্রস্তাব রাখা হয়েছে। এবং বলা হচ্ছে মুদ্রাস্ফীতি থেকে রেহাই দিতে শ্রমিকদের দিন প্রতি মজুরিও অন্তত চারশো টাকা করা উচিত। মানে বর্তমান পরিস্থিতি, জিনিসের দাম, সব কিছু মূল্যবৃদ্ধি দেখে এখন চারশো টাকা দিন মজুরি এক একজনে করা হয়েছে, অর্থাৎ চারশো টাকা প্রতিদিন এক একজন পাবে। কমিটির প্রধান তথা কংগ্রেস সাংসদ সপ্তগিরি শঙ্কর উলাকা বলেন, কমিটির মনে মনে করে একশো দিনের কাজের প্রকল্পের কার্যকারিতা বিচার করার জন্য দেশজুড়ে সমীক্ষা চালানো উচিত। তাতে প্রকল্পের কি কি খামতি রয়েছে তা যেমন জানা যাবে, তেমনই নতুন কি নীতি প্রণয়ন নতুন করে করা যায় তারও ধারণা কিন্তু বন্ধুরা পাওয়া যাবে যদি এটা সার্ভে করা হয়। এটা একটা প্রস্তাব দেওয়া হয়েছে। প্রস্তাবে আরও বলা হয়েছে, প্রকল্পের কার্যকারিতা খতিয়ে দেখতে স্বাধীন সংস্থাকে দিয়ে সমীক্ষা চালানো হোক। শ্রমিকদের সন্তুষ্টি, মজুরি পেতে দেরি করা এবং তারা অংশগ্রহণে কতটা ইচ্ছুক তা ও প্রকল্পের বিভিন্ন অনিয়ম খতিয়ে দেখতে এই সমীক্ষার প্রয়োজন। গুরুত্বপূর্ণ এই প্রকল্পের টাকা বরাদ্দের বিষয়টি যেভাবে ঝুলিয়ে রাখা হচ্ছে তাতেও উদ্বেগ প্রকাশ করা হয়েছে। এই প্রকল্পের সুবিধা সকলের কাছে পৌঁছে দিতে সোশ্যাল অডিট এর কথাও প্রস্তাবে বলা হয়েছে। মনমোহন সিং প্রধানমন্ত্রী থাকাকালীন চালু হয় একশো দিনের কাজের প্রকল্প। গ্রামীণ এলাকার মানুষ যাতে বছরে অন্তত একশো দিন কাজ পান বছরে, ঠিক আছে, সেটি ছিল এই প্রকল্পের প্রধান উদ্দেশ্য। এখন বছরে প্রায় ধরে নিন দেড়শো দিন করা হচ্ছে, ঠিক আছে, বছরে। কিন্তু দু হাজার চোদ্দো সালে বিজেপি ক্ষমতায় আসার পর থেকে এই প্রকল্প নিয়ে টাল বাহানা শুরু হয়। অভিযোগ উঠছে এই প্রকল্পটি বন্ধ করে দেওয়ার পরিকল্পনা করছে কেন্দ্র সরকার। পশ্চিমবঙ্গ দীর্ঘদিন এই প্রকল্পের জন্য টাকা দেওয়া বন্ধ রেখেছে কেন্দ্র সরকার, যা নিয়ে তাদের আদালতেও প্রশ্নের মুখে পড়তে হয়েছে। ব্যাপক হারে জব কার্ড বাতিল নিয়েও, মানে অনেক জব কার্ড বাতিল করা হয়েছে, আধার কার্ড লিঙ্ক এইসব নাম করে প্রচুর লোক এই টাকাটা এই কার্ড থেকে বঞ্চিত হয়েছেন। এই নিয়েও কিন্তু প্রস্তাবে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। বলা হয়েছে দু হাজার একুশ বাইশ আর্থিক বছর শুধু বানান ভুল ও আধার না মেলায় প্রায় পঞ্চাশ লক্ষ একত্রিশ হাজার জব কার্ড বাতিল করে দেওয়া হয়েছে। এখনও জব কার্ড বাতিলের হার কমেনি।
যার জেরে বহু যোগ্য শ্রমিক কাজ পাওয়া থেকে বঞ্চিত হচ্ছে। কোনো যোগ্য শ্রমিক যাতে কাজ পাওয়া থেকে বঞ্চিত না হয় তা নিশ্চিত করতে গ্রামোন্নয়ন মন্ত্রকে ম্যানুয়াল পদ্ধতিতে যাচাই প্রক্রিয়া চালু করার প্রস্তাব দিয়েছে কমিটি। তো বন্ধুরা, আপনি বুঝতে পারছেন যদি সব কিছু সরকার মেনে নেয় তাহলে আগামী দিনে চারশো টাকা প্রতি দিন এবং দেড়শো দিনের কাজ চালু হয়ে যাবে এই একশো দিনের প্রকল্পে।